Hello students, welcome to Skill Bangla. পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের এই সময় দাঁড়িয়ে যাতে কেরিয়ারের দিশা পেতে অসুবিধা না হয় তার জন্য এই চ্যানেলের শুরু, এবং এই চ্যানেল যারা নিয়মিত ফলো করো তাদের কেরিয়ারের দিশা পেতে খুব একটা অসুবিধা হবে না। তো যখন পশ্চিমবঙ্গে ওবিসি কেস চলছে, সরকারি চাকরি প্রায় বন্ধ, সে সময় কিছু তো অল্টারনেটিভ কেরিয়ার আমাদের খোঁজ খবর করতে হবে, যাতে করে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো আর নিজের পরিবারকে একটা আর্থিক নিরাপত্তা দিতে পারো। তো আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা এথিক্যাল হ্যাকার এই প্রফেশনটা সম্পর্কে জেনে নেব। সকলে শুনে রাখো, আট থেকে দশ মিনিট লাগবে। তোমাদের মধ্যে কেউ কেউ এটাতে লাস্ট পর্যন্ত ইন্টারেস্টেড হবে, তারা এটাতে কেরিয়ার করো, বাকিদের জেনে রাখাটা ভালো, জ্ঞান কখনো বৃথা যাবে না। তো চলো শুরু করা যাক। দেখো, এথিক্যাল হ্যাকার ব্যাপারটা কি? ব্যাপারটা আমরা অনেক অনেকে শুনেছি, অনেকে জানি না। তো আমি খুব সহজ করে বলবো কাজটা কি, আমি কিন্তু কোনো টার্মিনোলজি ব্যবহার করব না। ধরো আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের একটা ওয়েবসাইট আছে, একটা অ্যাপ আছে। তুমি দেখবে এই অ্যাপে, আমাদের অ্যাপেই যদি অনেক স্টুডেন্ট একসঙ্গে ভর্তি হয়ে যায়, মাঝে মধ্যে তিন চার ঘন্টার জন্য অ্যাপ ক্র্যাশ করে যায়। এই যে অ্যাপ যারা ডেভেলপ করছে তার অনেক টেস্টিং হয়, এই অ্যাপ টেস্টিংয়ের দায়িত্ব থাকে অনেক সময় এথিক্যাল হ্যাকারদের ওপর। দুই, ধরো আমাদের একটা ওয়েবসাইট আছে, অনেক সময় দেখবে ওয়েবসাইটে অ্যাটাক হয়, ওয়েবসাইট ডাউন করে দেওয়া, ওয়েবসাইটে কোনো কাজ করতে পারছি না আমরা, আমরা কিছু আপলোড দিতে যাচ্ছি হচ্ছে না, আমাদের ওয়েবসাইট হ্যাক করে নিয়ে অন্য কেউ হয়তো সেখানে ভুলভাল কিছু জিনিস লোড করে দিচ্ছে। অর্থাৎ আমাদের ওয়েবসাইটের একটা তো সিকিউরিটি দরকার, নিরাপত্তা। যেমন তোমার বাড়ির নিরাপত্তা দরকার, দেশের দরকার, তেমনই ওয়েবসাইট, অ্যাপ, এই সমস্ত ডিজিটাল যে দুনিয়া তারও নিরাপত্তা দরকার। সেই নিরাপত্তা কারা দেয়? এথিক্যাল হ্যাকাররা। তৃতীয়ত, ধরো আমাদের যে সিবিআই, র, গোয়েন্দা ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট, এরা অনেক সময় দরকার হয় সন্দেহভাজন কিছু মানুষ, টেরোরিস্ট, জঙ্গি, এই ধরনের লোকজনের ফোন ট্র্যাপ করছে, ফোন হ্যাক করে নিচ্ছে যে এ কোথায় কোথায় কানেকশন রাখছে। এটা কারা করে? এইটা করেন সরকারের হয়ে, আমাদের পুলিশ এবং গোয়েন্দা ডিপার্টমেন্টের হয়ে এথিক্যাল হ্যাকাররা। ঠিক আছে? তো মোট কথা যে দেশের গোটা সিস্টেমের সুরক্ষার জন্য ডিজিটাল সুরক্ষাটা দেখেন এথিক্যাল হ্যাকাররা। ঠিক আছে? যাতে এথিক্যাল হ্যাকারদের কাজ আমাদের সিস্টেম সুরক্ষিত রাখা, বাইরের বিভিন্ন নেগেটিভ শক্তির হাত থেকে, জঙ্গিদের হাত থেকে, চোর ছেঁচড়ের হাত থেকে। দরকারে দেশের শত্রু যারা, সেই সমস্ত মানুষদের, সেই সমস্ত সংগঠনের ওয়েবসাইট, ফোন ইত্যাদি হ্যাক করে দেশের কাছে সেই ইনফরমেশন পৌঁছে দেওয়া, এটা হচ্ছে এথিক্যাল হ্যাকারদের কাজ। ঠিক আছে, ধরো তুমি ফোনপে, গুগল পে, ইউপিআই, আলাদা বিভিন্ন জায়গায় ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এই যে পেমেন্ট করছো, এই পেমেন্ট অনেক সময় দেখবে ওই ওটিপি নিয়ে হ্যাকাররা হ্যাক করে নেয়। এই হ্যাকাররা খারাপ হ্যাকার। এথিক্যাল হ্যাকারদের কাজ কি? এই যে সিস্টেমটা পেমেন্ট হচ্ছে এটাকে সুরক্ষিত করা, বরং যারা হ্যাক করছে ওরা কোথায় বসে আছে, কোন ফোন ইউজ করছে, কোন নেট ইউজ করছে, কোন ল্যাপটপ থেকে করছে, পুলিশকে জানিয়ে, তারা পুলিশেরই ডিপার্টমেন্টে চাকরি করে, দেশকে সুরক্ষিত করা। মোটামুটি সহজ করে বোঝাতে পারলাম? ওকে, এবার কথা হচ্ছে এটার এই ফিল্ডে বেতন কেমন। এবার দেখো, এই ফিল্ডে সরকারি চাকরিও হয়, বেসরকারি চাকরিও হয়। ঠিক আছে, যত দিন যাবে এই ফিল্ডে চাকরির সংখ্যা বাড়বে। কেন আমি বলছি বলে না, নিজে সবকিছু যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে বিচার করে বুঝবে। আজকাল কোন এমন জিনিসটা রয়ে গেছে বলতো যেটাতে ডিজিটাল কিছু নেই? তোমার বাড়ির ইলেকট্রিক বিল থেকে শুরু করে গ্যাস বুকিং পর্যন্ত সবকিছু ডিজিটাল হয়ে গেছে, ফোনের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে। এবার এই গোটা সিস্টেমটার তো সুরক্ষা চাই। তো এর ফলে যারা ডিজিটাল এথিক্যাল হ্যাকিং এইসব ফিল্ডে কাজ করবে তাদের চাকরি ইন ফিউচার হুড়মুড়িয়ে বাড়বে। দেখো, এআই এলে, কম্পিউটার এলে চাকরি যায় না, প্রথাগত অনেক চাকরি চলে যায়, আবার নতুন অনেক চাকরি ক্রিয়েট হয়। তো এটা হচ্ছে সেই নতুন চাকরি যেটা তৈরি হচ্ছে, যত দিন যাবে বাড়বে। বেতন কেমন? এবার সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টে এখনো এথিক্যাল হ্যাকার বলে আলাদা পোস্টে নিয়োগ শুরু হয়নি। পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে এথিক্যাল হ্যাকিংদের হ্যাকারদের রাখা হয় অবশ্যই। আপাতত বেসরকারি ফিল্ডেই তুমি চাকরি বা তার বেতন জানতে পারবে। আমি বললে বিশ্বাস হবে না, তাই আমি গুগল করে রেখেছি তোমাদের দেখানোর জন্য। এই দেখো, আমি লিখেছি ethical hacker salary in India, তোমরাও এটা লিখেই সার্চ করতে পারো, নিজেরা গুগল করে মিলিয়ে নিও। দশ লাখ থেকে কুড়ি লাখ পার অ্যানাম, মানে বছরে দশ থেকে কুড়ি লাখ, মানে মাসে আশি হাজার থেকে শুরু করে ওই এক লাখ সত্তর হাজার পর্যন্ত। এবার তার ভাগ আছে, একদম এন্ট্রি লেভেল কাজ শিখে সবে তুমি জয়েন করছো, তিন লাখ থেকে ছ লাখ অ্যানুয়ালি, মিড লেভেল বারো থেকে পঁচিশ লাখ অ্যানুয়ালি। এক্সপেরিয়েন্স যখন তুমি হয়ে গেছো, আজ থেকে দশ পনেরো বছর পর সিনিয়র, তখন তোমার পঁচিশ থেকে পঞ্চাশ লাখ পার অ্যানাম স্যালারিও হয়ে যাবে এই সময়কার বিচারে। তখনকার বিচারে তো ইনফ্লেশন অনুযায়ী এটাই চল্লিশ থেকে আশি লাখ হয়ে যাবে, রাইট? আচ্ছা, তাহলে স্যালারি বুঝলে। নেক্সট কথা হচ্ছে যে কি যোগ্যতা দরকার, কারা এটা নিয়ে এই কোর্সটা করতে পারবে, এটা শিখতে পারবে, এই কাজটা শিখে দেখা যাক। হ্যাঁ, কারা করতে পারবে। আমি গুগলে লিখেছিলাম can any graduate learn ethical hacking.
গুগলই আমাকে জানাচ্ছে yes, any graduate regardless of their field can learn ethical hacking. এবার এরা ডিটেল ব্রেকডাউন করে দিয়েছে why it's possible for any graduate, কেন যে কোনো গ্র্যাজুয়েটই এটা শিখতে পারে। নো স্পেসিফিক ডিগ্রি রিকোয়ার্ড, তোমার কম্পিউটার সায়েন্স বা আইটির কোনো ডিগ্রি লাগবে এমন নয়, যে কেউ। Focus on skills not just education, তোমার স্কিলটা তৈরি করা চাই, ডিগ্রি নয়, কাজটা শেখা চাই, ঠিক আছে? লাইফ লং লার্নিং, সারা জীবন তোমার সাইবার সিকিউরিটির দুনিয়ায় এটা কাজে আসবে, তো যে কোনো গ্র্যাজুয়েটই এটা শিখতে পারে। নেক্সট, আমার মনে হয়েছিল তোমরা জিজ্ঞেস করতে পারো যে স্যার ভ্যাকেন্সি কত, ফিউচারে অনেক বাড়বে বুঝলাম, এখন কত? এটার জন্যও আমি গুগল করেছি যে ভ্যাকেন্সি কত, এথিক্যাল হ্যাকার ভ্যাকেন্সি। তো দেখো আমার কাছে নকরি ডট কমের চলে এসছে, আমার কাছে ইনডিডের চলে এসছে fourteen ethical hacker cyber security jobs, আমার নকরি ডট কমের উনিশশো চুয়াল্লিশটা ভ্যাকেন্সি, লিঙ্কডিনের পাঁচটা ভ্যাকেন্সি, লিঙ্কডিনের আবার একশো ছেচল্লিশটা ভ্যাকেন্সি, ইনডিডের আবার পঁচাত্তরটা ভ্যাকেন্সি, গ্লাসডোরের আবার একশো দুখানা ভ্যাকেন্সি। অর্থাৎ ভ্যাকেন্সি আছে, তোমাকে কাজটা শিখে অ্যাপ্লাই করতে হবে। এবার নেক্সট যে প্রশ্ন তোমরা করবে, স্যার মোটামুটি পুরোটা বুঝে গেছি, শিখবো কোথায়? দেখো এথিক্যাল হ্যাকিং শেখার জন্য প্রচুর অর্গানাইজেশন আছে, তুমি যে কোনো ভালো রেনাউন্ড জায়গায় শিখতে পারো, রেপুটেড জায়গায়, যেখানে তামঝাম কম হোক, শেখাটা একদম এ ক্লাস শেখা হবে। তো তুমি যদি মনে করো যে তুমি বাড়িতে বসে শিখবে, তুমি কোথাও গিয়ে ভর্তি হবে না, অনলাইনে নিজের ল্যাপটপ বা ডেস্কটপ বা নিজের ফোনে ক্লাস করে শিখবে, তাহলে তুমি আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে শিখে নিতে পারো, ঠিক আছে? তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপ থেকে নিজের ফোনে ক্লাস করে শিখে নিতে পারো। হ্যাঁ অবশ্যই যখন তুমি প্র্যাকটিস করবে তখন কোনো সাইবার ক্যাফেতে গিয়ে বা কোনো বন্ধুর ল্যাপটপ ডেস্কটপ নিয়ে তোমার প্র্যাকটিসটা করা উচিত, কারণ ফোন থেকে ক্লাস করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে না। যদি নিজের থাকে তো ভালো, না হলে সাইবার ক্যাফে, বন্ধু বান্ধবের ল্যাপটপ ডেস্কটপ। যখন কাজ শুরু করবে তখন ইএমআইতে একটা ল্যাপটপ বা ডেস্কটপ কিনেই নেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এবং তোমার না এখানে টিচিং প্রফেশনও আছে, তুমি শিখে নিয়ে তুমি শেখাতেও পারবে। দেখবে ethical hacker vacancy, online ethical hacking trainers in Durgapur, need ethical hacking trainers in Natagram, দেখেছো? তো তুমি ট্রেনিংও দিতে পারবে স্টুডেন্টকে নিজে ভালো করে শিখে নিয়ে। তো জব আছে ভাই, ঠিক আছে? এবং বাড়ি থেকেও করতে পারবে। Council work from home jobs, legal intern, fresher, তো তুমি ওয়ার্ক ফ্রম হোম জবও এখানে পেয়ে যাবে, সব যে অফিসে গিয়েই করতে হবে এমনটা নয়। নেক্সট নেক্সট কথা হচ্ছে স্যার, তাহলে আপনাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে যদি কোর্স করি, অন্য যে কোনো জায়গায় করতে পারো, আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে কত হাজার টাকা লাগবে? চল্লিশ পঞ্চাশের মধ্যে হয়ে যাবে? এটা একটা মজার ব্যাপার। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন সবসময় বিশ্বাসী quality education at affordable price, মানে এডুকেশন হবে কোয়ালিটি, যে শিখবে সে যেন বলে হ্যাঁ একটা কোর্স করেছি বটে, এ টু জেড শিখেছি। আর ফিজ হবে অ্যাফোর্ডেবল, বিনামূল্যে নয়, ফ্রিতে নয়, ফ্রির কদর থাকে না, কিন্তু অ্যাফোর্ডেবল, যাতে সকলে একটু কষ্টসিষ্ট করে ভর্তি হয়ে যেতে পারে। তাই আমাদের এখানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কোর্স ফিস লাগে না, সতেরোশো টাকা কোর্স ফিস। স্যার মাসে মাসে? না, জীবনে একবার। আমি মাঝে মধ্যে ম্যানেজমেন্টকে বলি যে এটাকে অন্তত সতেরো হাজার টাকা করুন, না হলে স্টুডেন্টরা ভাববে যে এই টাকায় আবার শেখা যায় নাকি, ভুলভাল। বাট ইয়েস, বেস্ট কোয়ালিটির এথিক্যাল হ্যাকিং কোর্স তুমি জীবনে একবার সতেরোশো টাকা পেমেন্ট করে শিখতে পারবে। এর জন্য কি করতে হবে তোমাকে? তুমি কোর্সে ভর্তি হবে না হবে পরের ব্যাপার, কোনো অসুবিধা নেই। তুমি প্রথম কথা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম প্রচুর কেরিয়ার অপশন সম্পর্কে জানতে পারবে, যেটা তোমার ইন্টারেস্ট জাগবে তুমি সেইটা শিখবে। এখান থেকেই শিখতে হবে এরকম কোনো মানে নেই, অন্য যে কোনো জায়গা থেকে শিখবে। আর সাবস্ক্রাইব তো করে রাখছো এই চ্যানেলটাকে। এটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও, ফোন করবে না, এত ছেলেমেয়ের ফোন ধরা সম্ভব নয়। তুমি হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠিয়ে দিলে তোমার কাছে অটোমেটিক আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পৌঁছে যাবে, ওখানে তুমি ক্লিক করলেই গ্রুপে জয়েন হয়ে যাবে। আমার সমস্ত স্টুডেন্ট ওই গ্রুপেই আছে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব কেরিয়ার নিয়ে, যখনই আমরা বেস্ট কোনো কোর্স আনতে পারবো তোমাদের জন্য, সেই সমস্ত কিছু লিঙ্ক, ডিটেল তথ্য আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে, আজকের মতো এই অবধি থাকলো। তো চলো, এথিক্যাল হ্যাকাররা ইন্ডিয়ার সাইবার সিকিউরিটি স্ট্রং করো, যাতে ইন্ডিয়ার মানুষ আমরা নিশ্চিন্তে অনলাইন দুনিয়ায় কেনাকাটা করতে পারি, ট্রানজ্যাকশন করতে পারি, আমাদের দেশের সমস্ত অ্যাপ, ওয়েবসাইট সব কিছু সিকিওর থাকে। সেটা তোমাদের হাতে দায়িত্ব এবার। All the best.